নদিয়া জেলার অন্যতম শহর করিমপুর। কিন্তু যখন আমরা করিমপুরের নাম শুনি তখন আমরা রিয়াক্ট করি করিমপুর, মানে এই রিয়াক্টের একটাই কারণ, শুধুমাত্র বাস রুট। আমি দীর্ঘদিন কৃষ্ণনগর সার্ভিস সেন্টারে এসি ফ্রিজের টেকনিশিয়ান হিসাবে কাজ করেছি এবং আমি যতবার করিমপুরে গেছি এত বিরক্ত বোধ হয়েছি, মানে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কিন্তু আমি এখন বুঝতে পারি যে সেখানকার যে মানুষ তারা কিভাবে কৃষ্ণনগরে ডাক্তার দেখাতে আসে, কিভাবে একজন অসুস্থ মানুষ কলকাতায় ডাক্তার দেখাতে যায়। একটা মানুষকে যদি কলকাতায় যেতে হয় তাকে আগের দিন এসে কৃষ্ণনগরে থাকতে হয়, মানে এত দুরবস্থা এখনও হয়ে আছে শুধুমাত্র একটা ট্রেন লাইনের অভাবে। তবে বর্তমানে দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভাইয়েরা, দাদারা আপনারা আওয়াজ তুলেছেন রেলপথের জন্য, অবশ্যই আপনাদেরকে সমর্থন রইল এবং আমার তরফ থেকে আমি আপনাদেরকে বলতে চাই আপনারা আরও ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলুন। অবশ্যই করিমপুরে একটা রেলপথের প্রয়োজন রয়েছে এবং সেই রেলপথ যতদিন পর্যন্ত আপনারা তৈরি করতে না পারছেন আপনাদের আওয়াজ কমাবেন না, আপনারা আওয়াজ তুলুন, অবশ্যই রেলপথ হবে।